আসসালামু আলাইকুম, এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো সামান্য একটি ভুলের কারণে তোমাদের কিন্তু উত্তরপত্রটি বাতিল হতে পারে, অর্থাৎ OMR শিটের। সেটি কি দেখাচ্ছি, তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, ঠিক আছে? তো দেখো যে বিষয়টি, সেটি হচ্ছে যে OMR শিটের কিন্তু বিভিন্ন ধরনের ভুল হয়ে যায় অনেক শিক্ষার্থীর, ভালো একজন স্টুডেন্টের কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে
তো যা হোক, একটি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ, এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য শেষ মুহূর্তের জন্য সাজেশন দিচ্ছি। স্পেশাল সাজেশন, মাত্র হচ্ছে মূল্য দুইশো টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। আর সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? যাদের লাগবে নাম্বারটির মধ্যে যোগাযোগ করে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে।
এই কারণে দেখা যাচ্ছে তার কিন্তু ফেল চলে আসতে পারে, ঠিক আছে? তো এখন বিষয়টি হচ্ছে যে তুমি যেহেতু এইচএসসি পরীক্ষার্থী, তোমাকে হচ্ছে এইচএসসি জায়গায় টিক দিতে হবে আর দু হাজার চব্বিশ, ঠিক আছে? আর রোল নাম্বারের ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার রোল নাম্বার, এখানে একটি বিষয় দেখো, অনেকে যেটি করো, তোমার রোল নাম্বারটা হচ্ছে ধরো ফোর আছে, তো তুমি এই ফোর এখানে হয়তো বা জিরো বা হচ্ছে টু পূরণ করে ফেললে, ঠিক আছে? অনেকে হচ্ছে এই যে করস চিহ্ন দাও, করস চিহ্ন কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? অর্থাৎ যদি ভুলে ক্রমে হচ্ছে তুমি যেটা পূরণ করবে, যেমন এখানে লাস্টে জিরো আছে, ঠিক আছে? জিরোটা এখানে তোমার জিরো এখানে পূরণ করেছো হচ্ছে আর থ্রি পূরণ করে ফেলছো, ঠিক আছে? এইভাবে কিন্তু করস চিহ্ন দেওয়া যাবে না, করছো করছোই, তারপর দিয়ে আবার এই জিরোটা পূরণ করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এই ভুলগুলো করা যাবে না। আর এসএসসি এটা হচ্ছে বরাট করবা, এখানে কিন্তু এই এইচএসসি এটা কিন্তু বরাট করা যাবে না, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবা। আর হচ্ছে তোমাদের যদি দেখা যাচ্ছে কোনো কারণে ভুল হয়ে যায় কোনো একটা, ঠিক আছে, অবশ্যই যারা শিক্ষক রয়েছেন তাদেরকে দেখাবা। আর যদি আরেকটি যেটি ভুল করে সেটি হচ্ছে যে এই অতিরিক্ত পেজের বা ইয়ের লেখনা, এটা লেখনা, এবং বিষয়গুলো অনেকেই ভুল করো লেখনা, এটা কিন্তু লিখতে হবে। আর এখানে উপরে যে একটা কিন্তু নাম্বার দেওয়া থাকে ওই মেয়ের উত্তরপত্রে, এই নাম্বারটা কিন্তু খাতার মধ্যে লিখতে হয়, ঠিক আছে? এই বিষয়টি কিন্তু মাথায় রেখো। তো আশা করি বুঝতে পারছো বিষয়গুলো। অর্থাৎ আমি সহজভাবে বোঝাই যে তোমার যদি ধরো তোমার একটি নাম্বার হচ্ছে জিরো, আমি এখান থেকেই বোঝাই জিরো, এখন তুমি বরাট করে ফেলছো থ্রি, ঠিক আছে? এই করচিহ্ন যে অবাঞ্ছিত যে দাড়ি বা হচ্ছে ই উত্তরপত্র যে উলট পালট হচ্ছে বাস করা, এইভাবে কিন্তু এইভাবে কিন্তু বাস করা যাবে না, ঠিক আছে? তো এই ছিল মূলত তোমাদের হচ্ছে OMR শিটের গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।